হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনার সামনে আলোচনা করছি কিট তেষট্টি নিয়ে। তো কিট সিক্সটি থ্রি বা কিট তেষট্টি এই ওষুধটি আপনি কেন খাবেন, কিসের জন্য খাবেন, কোন কোন ইন্ডিকেশন দেখা দিলে খাবেন, এর ডোজ এবং দাম সম্পর্কে আজকে আমি সহজ এবং সংক্ষেপে আলোচনা করছি। কিট এই তেষট্টি এই ওষুধটি কিন্তু জেনারেল ফার্মাসির কাছে একটা ওষুধ এবং জেনারেল ফার্মাসির বর্তমান জনপ্রিয় কোম্পানি এবং তাদের র ম্যাটেরিয়ালস বা কাঁচামালগুলো অত্যন্ত গুণগত মানের হয়ে থাকে। তো এটি কিন্তু একটা গর্ভপাতের ওষুধ। এই ওষুধটি কিন্তু সাধারণত মহিলাদের জন্য ব্যবহার করা হয় এবং যে সমস্ত মহিলারা অরক্ষিত মিলনের কারণে তাদের প্রেগনেন্সি ঝুঁকি রয়েছে বা প্রেগনেন্সি হয়ে গেছে, তারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন না, দেখা যাচ্ছে নিজেদের অমতের বিরুদ্ধে বাচ্চা পেটে চলে আসছে, তারা কিন্তু এই ওষুধটি গর্ভপাতের জন্য খেতে পারেন। তো ওষুধটি খাবার নিয়ম রয়েছে, আপনার পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন ওষুধটি খাওয়ার নিয়ম কি। তো এই জেনারেল ফার্মাসির এই ওষুধটি কিন্তু সাধারণত দেখা যাচ্ছে আপনার যদি একদম লাস্ট যে মাসিক হয়েছে সে মাসিক হওয়ার পর থেকে লাস্ট নয় সপ্তাহ বা তেষট্টি দিনের মধ্যে কিন্তু এটা ব্যবহার করতে হবে। এর বাইরে কিন্তু ব্যবহার করে সেক্ষেত্রে গর্ভপাত হওয়ার সম্ভাবনা কম, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর যদি এর মধ্যে আপনার প্রেগনেন্সির কোনো আপনি সন্দেহ পান বা দেখতে পান যে আপনি প্রেগনেন্সির ঝুঁকিতে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটি খেতে পারেন। তো এটি খাওয়ার নিয়ম যে হচ্ছে, এটা হচ্ছে আপনার প্রথম যে ট্যাবলেটটি থাকবে সেক্ষেত্রে যেটি হচ্ছে এমটি বা মিফেপ্রোস্টন ট্যাবলেট, এটা প্রচুর পরিমাণে পানির সাথে মিশিয়ে এটাকে আপনাকে খেতে হবে। এবং আপনার সেকেন্ড দিন বা আপনার হচ্ছে সেকেন্ড দিন যেটি হচ্ছে চারটি ট্যাবলেট, প্রথম যে একটি ট্যাবলেট থাকবে সেটা হচ্ছে মিফেপ্রোস্টন এবং চারটি ট্যাবলেট যেটা হচ্ছে মিসোপ্রোস্টল, এটি কিন্তু জিহ্বার নিচে রাখতে হবে। জিহ্বার নিচে দুই পাশে দুই জিভ জিভের নিচে দুটো করে ট্যাবলেট রাখবেন, রাখলে কিন্তু এটা আস্তে আস্তে কিন্তু পাশে এটা আপনার গলে যাবে এবং গলে গেলে আপনি কিন্তু সেটা খেয়ে নিতে পারেন। এবং যদি গলে না যায়, অল্প কিছু বাকি থাকে, সেক্ষেত্রে আপনি পানি দিয়ে সেটা খেয়ে ফেলতে পারেন। এটি খেলে যেটি হবে সেটা হচ্ছে আপনার হয়তোবা আপনার মাথা ঘোরা থেকে শুরু করে মাথা ঝিমঝিম করা, অনেক রক্তপাত হতে পারে, ব্লিডিং যেতে পারে। এটা কিন্তু তেমন কোনো ভয়ের কারণ না, কারণ আপনি গর্ভপাতের জন্য খেয়েছেন, সেক্ষেত্রে হয়তোবা এটি হতে পারে। এটা কিন্তু তেমন ভয়ের কারণ নেই এবং এটি খাওয়ার প্রচুর পরিমাণে পানি খাবেন। তো বন্ধুরা, গর্ভপাতের ওষুধটি কিন্তু আপনারা সাধারণত আপনাদেরকে নিরুৎসাহিত করছি, আপনারা সাধারণত না খাওয়ার চেষ্টা করবেন। আর যদি সেক্ষেত্রে এরকম হয়ে যায় সেক্ষেত্রে খেতে পারেন, তবে খাওয়ার পরে আপনি চাইলে এটা আলট্রাসোনোগ্রাফি করে দেখতে পারেন যে আপনার সব ঠিকঠাক আছে কিনা। প্রয়োজন আপনি যে কোনো ডক্টরের সাথে পরামর্শ নিতে পারেন। এবং আপনি যদি মোবাইল ফোনে ওভার the ফোনে যদি কোনো ডাক্তারের পরামর্শ নিতে চান সেক্ষেত্রে আপনার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সাহায্য করব। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল। কিট তেষট্টি এর দাম কিন্তু পড়বে হচ্ছে তিনশো টাকা। এটা যে কোনো ফার্মেসিতে সহজে সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে ফার্মেসি থেকে এটা পরামর্শ নিতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।